Goes through the leg side again, and it's another six in the over. But went for.
Canada global T টোয়েন্টিতে বাংলাদেশ সময় মঙ্গলবার রাতে রোমাঞ্চকর ম্যাচে দুই রানে জয় তুলে নিয়েছে বাংলা টাইগার্স Shakib Al Hasan ও শরীফুলের দল। প্রথমে ব্যাট করে একশো উনসত্তর রানের লক্ষ্য দিয়েছিল টরেন্টো, একশো ছেষট্টি রানেই থেমে যায় তাদের ইনিংস। দুই রানে দুর্দান্ত জয় তুলে নেয় তারা। তিন ছক্কায় পনেরো বলে চব্বিশ রানের এক জোড়ো ইনিংস খেলেন Shakib Al Hasan. বল হাতে চার ওভারে তিরিশ রান নিয়ে মূল্যবান একটি উইকেট নিয়েছিলেন সাকিব। তার সাথে বাঁহাতি পেসার মোহাম্মদ shoriful islam নেন এক উইকেট। চার ওভারে রান দিয়েছিলেন একত্রিশ। টসে হেরে প্রথমে ব্যাট করে একশো উনসত্তর রানের টার্গেট দিয়েছিল তারা। রহমতুল্লাহ চব্বিশ, মোহাম্মদ নাইম সাতাশ, সাকিব আল হাসানের চব্বিশ। ডেভিড ওয়াসি খেলেন দুর্দান্ত। শেষের দিকে সতেরো বলে আটত্রিশ রানে এক জোড়ো ইনিংস খেলেন, যেখানে ছিল তিনটি ছক্কা ও তিনটি চারের মার। বল হাতে নিয়েছিলেন উইকেট। তার দুর্দান্ত পারফরমেন্সের কারণেই দুই রানে জয় তুলে নিয়েছিল বাংলা টাইগার্স। একশো উনসত্তর রানের লক্ষ্যে খেলতে নেমে কলিন মনরো করেন সতেরো রান, রোমারিও চব্বিশ। তবে একদিকে আলগে রেখেন নিকোলাস কির্টন। চুয়ান্ন বলে চুয়াত্তর রানের অনবদ্য ইনিংস খেলে জয়ের দ্বার প্রান্তে গিয়েছিলেন। ষাটটি চার ও চারটি ছক্কার মার ছিল এই ইনিংসে। বিশ ওভার শেষে একশো ছেষট্টি রান করেন সাত উইকেটের বিনিময়ে। ক্রিকেটীয় সব ধরনের খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।